তো প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন আপডেট চলে এসেছে। লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকলো টাকা, অবশেষে স্বস্তিতে এলো রাজ্যের লক্ষ্মীরা। আরজিকর কাণ্ডে মহিলাদের প্রতিবাদের মধ্যে এই দেরি ঘিরে নানা মহলে চর্চা শুরু হয়েছিল। এই নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন একাধিক লক্ষ্মীরা। তো প্রিয় বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আপডেটটি পোস্ট করেছে 2024-এর 13ই সেপ্টেম্বর। প্রিয় বন্ধুরা, চিন্তার মেঘ সরে গিয়েছে, অবশেষে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকে গিয়ে এসেছে। তো প্রিয় বন্ধুরা, এখানে জানাচ্ছে কেন দেরি হচ্ছে, কত দেরি হবে, জল্পনা চলছিল, অবশেষে অ্যাকাউন্টে ঢুকেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো বন্ধুরা, এখানে বোঝাই যাচ্ছে অনেকের অ্যাকাউন্টেই টাকা ঢুকেছে, কিন্তু এখনও কিছু মানুষ আছে যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। সাধারণত প্রতি মাসের গোড়ায় 4 থেকে 6 তারিখের মধ্যেই এই প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। চলতি সেপ্টেম্বরে অবশ্য দেরি হচ্ছিল। আরজিকর কাণ্ডের মহিলাদের প্রতিবাদের মধ্যে দেরি ঘিরে নানা মহলে চর্চা শুরু হয়েছিল। চিন্তায় পড়ে গিয়েছিলেন অধিকাংশ লক্ষ্মীরা। কয়েকদিন দেরিতে হলেও অবশ্য পশ্চিমবঙ্গ মেদিনীপুরে এই প্রকল্পের টাকা পৌঁছেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। তিনি আরও জানান, শুনেছি এই প্রকল্পের নতুন উপভোক্তাদের পুজোর পর টাকা দেওয়া হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এইখানে তিনি বলছে নতুন প্রকল্পে যারা আবেদন করেছেন তারা পুজোর পরে টাকা পেয়ে যাবে। সূত্রের খবর, চলতি মাসে 9 তারিখের থেকে টাকা ছাড়া শুরু হয়েছে। কেশপুরে শিখা ঘোষ বলছেন, দিন দুয়েক আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছি, সামনের মাসেই পুজো, টাকাটা পেয়ে নিশ্চিন্ত হলাম। পশ্চিমবঙ্গ মেদিনীপুরে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা প্রায় 12,00,600 জন। জেলা প্রশাসনের এক আধিকারিক বললেন, টাকাটা অনেক উপভোক্তারাই পেয়ে গিয়েছেন, কেউ না পেয়ে থাকলে চলতি সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে যদি কেউ টাকা না পেয়ে থাকে তারা চলতি সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। বছর দুয়েক আগেও জেলায় এই প্রকল্পের উপভোক্তা ছিল প্রায় 8,76,800 জন। পরে নতুন করে আরও 3 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পেতে শুরু করেন। এত সংখ্যক উপভোক্তারা সকলেই সময়ে টাকা পান। জেলা প্রশাসনের ওই আধিকারিকের জবাব, অ্যাকাউন্ট নাম্বারে গোলমাল থেকে নানা কারণে কিছু জনের টাকা পেতে সমস্যা হয় কখনো সখনো, তখন ব্যাংকের সঙ্গে কথা বলে পদক্ষেপ করা হয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন, তৃণমূলকে তৃতীয়বার ক্ষমতায় আসার জন্য ফিরতে সাহায্য করেছে এই প্রকল্প। 2021 সালে রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার আগেই ভোট প্রচারে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে যাদের যাদের টাকা ঢোকেনি তাদের চলতি সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যাবে। প্রথম টাকা ঢুকেছে পশ্চিমবঙ্গে মেদিনীপুরে এইসব এলাকায়। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেল নতুন হলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন।